সকাল 6টা বাজে গিয়ে দেখি আগুন লাগছে। তারপরে একটা গরু উদ্ধার করছি, একটা ছাগল আর ছটা গরু মারা গেছে। কবে লাগছে আমরা কইতে পারি না, মনে হয় কারেন্টে লাগতে পারে।
বলেন।
সবাই সবাই ছুটটা গিয়ে আসে, দেখে কি আগুন দাউ দাউ করে জ্বলতাছে। সবাই আমরা অত বুদ্ধি দেখে সাইরা তারপরে একটা গরু উদ্ধার করছি, আর একটা ছাগল আর ছটা গরু মারা গেছে। আমরা সরকার থেকে আমরা কিছু সহযোগিতা চাই।
যেটা দেখছেন এটাই বলেন, যেটা দেখছেন এটাই বলেন।
আমরা এখানে মাদ্রাসা আছে, নমাজ পড়ে চাই দিয়ে আগুন দেখা যায়। আইলাম, আয়াসে জোর ফেরতে হুলা টুলা লাকড়ি টাকড়ি পইরা গরুর উপরে সব করছে। এরপর কারেন্টের আগুনটা লাগছে মনে হয়, ফ্যানটা করে জ্বললা, তারটা পড়ছে পরে একটা লোক একটা, একটা লোক একটা, সবজি গরু একবারে শেষ। এখন তো শেষ, আর কি করা যাবো? সারে গ্রামের মানুষই আসছে, আয়া তো আর আগুন নিবানোর কোনো পথ নাই, আগুন ডাক মেরে দিছে। এরপর গরু মেরে সারছে, আগুনও নিবাইছে। একটা গরু কোনো রকমে যে বাঁচাইছে, এটা তখন দেখতাছি না, না বাঁচার পথই। গাই মরছে তিনটা, বাছুর তিনটা, ছাগল একটা, আর বেরেস্তা তো এটা বাদ হই। এরপরে গাড়ি তিনোটা গাই গাভিনী ছিল। হ্যাঁ, তো এভাবে গেল কারণ লোক করে।
আচ্ছা, ছয়টা গরু আর এই আপনার এই একটা ছাগল মিলে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে মনে করেন?
অনুমান ঘরে দুয়ারে 10 লাখ।
10 লাখ টাকা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দুটা বুসি, উত্তর হা বুসি। অন্য কোন কাজ না।